Good afternoon everyone, welcome back to our new vlog. Good বলবো না ব্যাড বলবো বুঝতে পারছি না। আজকে আমার জন্মদিন 3 সেপ্টেম্বর। আজকের দিনটা অন্যরকম হওয়ার কথা ছিল, বাট আজকে একদমই অন্যরকমভাবে অড টাইমে ব্লগ স্টার্ট করছি। জেনারেলি আমরা কিন্তু এরকম টাইম থেকে ব্লগ স্টার্ট করি না, একদম সকালবেলা থেকে শুরু করি। এখন বিকেল 4টে বাজে। মনে হতে পারে কেন কি হলো সারাটা দিন, মানে সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা নিউজটা শুনি এবং সেটা সত্যি কথা বলতে খুবই একটা ব্যাড নিউজ। মানে সেটা শোনার পর থেকে হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
হয়েছে, হয়েছে।
কেমন আছে এখন মামা, কেমন আছে?
আছে, অসুবিধা নেই।
মানে সকালটা থেকে আমরা থমকে গেছি। আমি কার কথা বলছি সেটা হচ্ছে জামানের মামা, সেজো মামা।
ওই তো যে মামার অনুষ্ঠান, ছেলের অনুষ্ঠানে গেছিলাম, ওই মামা।
খুব হ্যাঁ অনুষ্ঠানে আমরা গেছিলাম, তোমরা ব্লগ দেখেওছো। তো মামা খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট করেছে গাড়ির সাথে, এবং উনি অ্যাক্সিডেন্ট করেছে কোথায়? ব্যান্ডেলের ওই সাইডটাতে, ওই সাইডটাতে।
ওই দিকটা।
বিজনেসের সূত্রে যেহেতু চারিদিকে যাতায়াত মানে যেতে হয়, তো ওই দিকেই কোথাও একটা অ্যাক্সিডেন্ট করেছে।
আরে ব্যাপারটা হয়েছে, মামা কি বললো, মামার সঙ্গে আমার কথা হলো। মামা বলছে যে ড্রাইভার ছিল, ড্রাইভার চালাচ্ছিল, তো ড্রাইভারের একটু ঘুম ঘুম পাচ্ছে বলে ড্রাইভারে বললাম তুমি পাশে বসো, আমাকে একটু দাও, দিয়ে মামা চালাচ্ছিল। ওই মামা চালাতে চালাতে মামা ঘুম পেয়ে গেছে।
এবার একদমই কি সামনে লরি ছিল, লরিতে গিয়ে
কি বলবো, মানে মামা জানে না কি গাড়ি ছিল সামনে, মানে এমন ভাবে গাড়ি সামনে শো তো নেই, মানে পুরো কেটে বার করতে হয়েছে মামাকে। ওই জন্যে এবার ধরো নিশ্চয়ই সাথে সাথে কোথাও পুলিশ যায় না, মানে ওটি হবে।
সাথে সাথে কি পুলিশ গেছিল? মানে খুব বাজে অবস্থা, ভীষণই বাজে অবস্থা। হয়তো আজকে তো না, কালকের দিকে হয়তো ওটি হবে। তো সত্যি কথা বলতে আজকে একদমই ব্লগ করার ইচ্ছে ছিল না, বাট ওই যে আজকের দিনে যদি একটুখানি তোমাদেরকে আপডেট না দিই তোমরাও খুব টেনশন করবে, তোমাদেরও মনে হবে যে কি হলো আজকের দিনে। জামান তো ওখানেই ছিল, সে সকালবেলা গেছে, এই জাস্ট ফিরলো। আর আমি ইনায়াকে নিয়ে একা ছিলাম, তাই আমি ব্লগও করতে পারিনি, কিছুই করতে পারিনি।
আমার 4টে বাজে, এখন স্নান হয়নি।
মানে আজকে আমাদের আমি এই জাস্ট স্নান করলাম। আজকে আমাদের পুরো প্ল্যানিং অন্য টাইপের ছিল যে আমরা লাঞ্চ করতে বাইরে যাব, সেরকমই ইচ্ছে ছিল। তো বাইরে তো আর যাওয়া হবে না, আমি আলু সেদ্ধ ভাত বসিয়েছি, ওই দিয়ে আমাদের আজকে দুপুরের খাওয়া হবে।
ওই যা হবে।
তারপর দেখি কি হবে, সেটা তোমরা ব্লগের থ্রু দিয়ে দেখতে পাবে।
হ্যাঁ, আমি আমার সাথে আবার এসছে হচ্ছে মামার ছেলে ছেলে আর মেয়ে।
হ্যাঁ ছেলে মেয়ে আমরা সব ওইখানে হসপিটালে যেহেতু আছে না, বাচ্চাগুলো ওখানে কি করবো, ওনাদের বাচ্চাগুলোকে এখানে নিয়ে এসো, আর ওইখানটাতে গরমে কষ্ট পাবে। আর আমি তো তখন যেতে পারিনি, দেখি যদি বিকেলবেলা সম্ভব হয় 5টা নাগাদ তখন যাবে তুমি, তাই তো?
দেখি একবার, হ্যাঁ দেখবো 5টার দিকে দেখি।
তখন হয়তো আমি একবার যাব। ছাদ থেকে তো চলে এলাম, এসে আমি ডিমটাকে ভাজা করে নিচ্ছি। ভাত আমার অলরেডি হয়ে গেছে, ভাতে আলু দিয়েছিলাম। এখানে 4টে পোস্ট করে নিয়েছি, যেহেতু আর্নিকা সরফরাজ দুজনেই ছিল, সবার জন্যই করেছি। আর ইনায়া দেখো না, ওকে পেয়ে কতটা খুশি, ওর সাথে খেলাও করছে। ঘড়িতে এখন পুরো 5টা 15 বাজে, ইনায়াকে রেডি করলাম, আমরা একটু যাচ্ছি। চলো চলো চলো।
ইনায়া যেখানে হয়েছিল ওখানেই।
হ্যাঁ তুমি যেখানে হয়েছিলে সেখানে আবার যাচ্ছ আজকে, সেদিন এসেছিলে আর আজকে যাচ্ছ।
চলো।
বেরিয়ে এই যে আমি আর ইনায়া তো যাচ্ছি টোটো করে, আর জামান চলে গেছে, যেহেতু মামার ছেলে মেয়ে মানে ছিল আমাদের বাড়িতেই, তো স্কুটি করে জামান ওইখানে গেল ওদেরকে নিয়ে। আমি বললাম আমি টোটো করে এগোচ্ছি, বলে আবার জামান আসবে, আমরা যাবো, অনেকটাই লেট হয়ে যাবে। আমি এই কলোনি মোড় চলে এসেছি, জামান এই দেখছি সামনেটাতে ওকে আসতে বললাম, আমি এখানে নেমে দাঁড়াই, জামান আসলে এখান থেকে আবার আমরা যাবো। আজকে যাচ্ছি আমরা কেয়ার অ্যান্ড কিওরে।
মানে তুমি কোন দিক দিয়ে এলে? এই টাকাটা নাও তো। আমি তোমাকে এইদিকে খুঁজছি খুঁজছি খুঁজছি। ও না, আমি তোমাকে সিগন্যালের ওই পারে দেখলাম, তারপর আর দেখতে পাচ্ছি না। ওদেরকে রেখে এসছো? চলো।
আমরা কেয়ার অ্যান্ড কিওরের সামনে চলে এসেছি। আর আজকে সুস্থ শরীরে আমি প্রথমবার এসেছি।
এখানে না?
হ্যাঁ, এই নেওয়া হয়েছিল এখানে, সেই দিনের কথাটা মনে পড়ছে। আর বাইরে ভিড় দেখে মনে হচ্ছে তোমরাও এরম ভাবে অপেক্ষা করতে।
ওই যে আর একটু আগে আরো ছিল।
আর এখানে না একজন করে ছাড়া ঢুকতেও দেয় না, একজন একজন করেই ঢুকতে দেয়। এটাই খুব অসুবিধে কিছু না, এবার বেশি হলে তো পেশেন্টদের অসুবিধে হবে।
আচ্ছা আচ্ছা চলো।
ঘড়িতে এখন এই 7:15 মতো হবে। ওপর থেকে দেখে চলে এসেছি। দেখে আসার পর নিজেরা অনেক আলোচনা হলো, কিভাবে ওটি হবে, কেমন ভাবে হবে, কখন হবে। এই যে দেখো মামিমারা চলে যাচ্ছে, তাই হাত দেখাচ্ছে। অনেকবার করে বলেছিলাম থেকে যেতে, তো বললো না, কালকে যদি ওটি হয় প্রয়োজনে কালকে আমরা থাকবো। এবার আমরাও এখান থেকে বেরিয়ে যাব সবার সাথে কথা বলে।
চলো, মামার সাথে কথা হয়েছে, এমনি তো ঠিক আছে, পায়ে একটু ফ্র্যাকচার, মানে একটু না ভালো রকমই ফ্র্যাকচার হয়েছে। এবার কালকে ওটি হবে, তো ওটা নিয়ে একটু চিন্তার বিষয় আছে। তবে ডক্টর বললো ভয়ের কোনো কারণ নেই, সবাই চলে গেল, কেউই থাকবে না, এখানে তো কাউকে থাকতেও দেবে না। সুবিধা অসুবিধা আমরা তো আছি, প্রয়োজন হলে আমরা আসবো, কিন্তু মনে হচ্ছে না হবে নাকি হবে না।
না কিছু অসুবিধা হবে না।
এমনি কথা টথা বলছে খুব ভালো, অসুবিধে নেই, কিন্তু পায়ে যেহেতু ফ্র্যাকচার হয়েছে ওটাই সমস্যা। চলো কালকে হবে ওটি। চলো আমরাও এখান থেকে বেরিয়ে যাই। ইতিমধ্যে আবার একটা পার্সেল এসছে, আমরা জানি না পাঠিয়েছে, কে পাঠিয়েছে সেটাও জানি না। বারবার করে ফোন করছে, আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। এবার এক্ষুনি যাওয়া তো সম্ভব না, উনি কি আসছেন এই পাশটাতে?
হ্যাঁ হ্যাঁ, ওই শ্রীলেদার্সের সামনে দাঁড়াবে।
ও আচ্ছা, তাহলে চলো এখান থেকে পার্সেল কালেক্ট করবো। আমি কিছুই জানি না কে পাঠিয়েছে, কোথা থেকে এসছে, বললো পেড আছে আর এই অ্যাড্রেসেই আছে, তো কালেক্ট করলেই তারপরে বুঝতে পারবে। তো
তোমাদেরকে যেটা বললাম গিফটটা নেবো, এই যে দেখো আমি গিফট দেখে সত্যি সারপ্রাইজ হয়ে গেছি। এত সুন্দর একটা বুকে, কি বলবো, দারুণ লেগেছে। পুরো ব্যাপারটা বাড়ি গিয়ে দেখাচ্ছি। তারপরে আঞ্জু ফোন করে বললো ও বাচ্চাদের নিয়ে আসবে উইশ করার জন্য, তাহলে বাচ্চাদের জন্য ওদের জন্য কিছু খাবার নিয়ে নিই। তো কিউএফসি থেকে কিছু ফ্রাইজ নিয়ে নিয়েছিলাম, আর মিয়ামোড়তে এসে পেস্ট্রি আর এখান থেকে একটা প্যাটিস মতো, মানে ইভিনিং স্ন্যাক্সের যে আইটেমগুলো থাকে সেইগুলোই নিয়ে নিয়েছি। যেহেতু বাচ্চারা আসছে, ওরা তো আর জানে না কিছু কি হয়েছে, কিন্তু আন্টির বার্থডে বলে কথা, আন্টির বার্থডেতে ওদের খুব ইচ্ছে উইশ করতে আসবে, তো ওদের জন্য ওদেরকে দেখে কিন্তু আমাদের মন ভালো হয়ে যায় বাচ্চাদেরকে দেখে। তো ওদের ভালো ভালো রাখার জন্য ওদের জন্য আমি কিছু খাবার দাবারও নিয়ে নিচ্ছি। দেখো বাচ্চারা তো কেক খেতে ভালোবাসে, বাট সত্যি ইচ্ছে হচ্ছিল না যে বড় কেক নিয়ে কেক কাটিং করব, সেরকম মতো পরিস্থিতি কিন্তু একদমই ছিল না। বাচ্চাদের জন্য শুধু পেস্ট্রি নিয়ে নিই, তাই ওদের জন্য আমি পেস্ট্রি নিয়ে নিয়েছিলাম আর একটু টুকটাক স্ন্যাক্স আইটেমও নিয়ে নিয়েছিলাম। নেওয়া হয়ে গেছে। আর ইনায়া তো দেখো এখানে ঘুমোচ্ছে। তো এখানে অর্ডারটা দিয়ে গেছিলাম আমরা কিউএফসিতে, অর্ডার দিয়ে মিয়ামোড়তে গেছিলাম, ওটা নিয়েই দুটো কালেক্ট করে সোজা চলে যাব বাড়ি। আর এই যে দেখো সবাই চলে এসেছে।
Thank you, thank you, thank you. Happy
ও ভাবছে কি কালকে থেকে এই ওয়ার্ডটা শুনছি বারে বারে, ব্যাপারটা কি?
চলো
আসো আসো, welcome welcome welcome.
Happy birthday করে দাও।
ও বাবা, দেখেই বোঝা যাচ্ছে। হ্যাঁ
এসো এসো, চলো সবাই চলো।
চলো,
আজকের দিনটা না মানে অনেক কিছু গুছিয়ে রেখেছিলাম, বাট যাই হোক ওইগুলো তো আর বলার থাকে না, হওয়া যেগুলো হওয়ার থাকে সেইগুলো হতেই থাকে। মানে একটু অগোছালো এদিক ওদিক হচপচ করে যাচ্ছে, বাট যেটাই যাচ্ছে সেটাই একটু ওইভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে হঠাৎ করে তো আঞ্জুরা এসছে, হ্যাঁ সব বাচ্চাগুলো এসছে, মৌ এসছে, আরাম এসছে। আগে বাচ্চা পার্টিকে একটু জুস দিই, মানে এতই মানে ফার্স্ট ফার্স্ট সব হচ্ছে। আর কিছু খাওয়া স্ন্যাক্সও আনা হয়েছে, সেইগুলো সবাইকে দেবো, এইভাবে বার্থডে সেলিব্রেট করবো। আর তার সাথে সাথে আরো একটা স্পেশাল গিফট যেটা আমার সব থেকে বেশি মন ছুঁয়ে নিয়েছে, যেটা তোমাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি। আগে বাচ্চা পার্টিকে এগুলো দিয়ে একটু মনটাকে ওদের শান্ত করে আসি।
এখন না, দাঁড়াও।
আর তোদের জন্য কোল্ড ড্রিঙ্কস, ফ্রেঞ্চ ফ্রাইস আনা হয়েছে, যেহেতু বাচ্চারা সবাই আছে, তো এটাতে একটু কেচাপও ঢেলে নিই।
এটা এটা রেখে দাও না এখন, তাড়াহুড়োর সময় ওইগুলো দাও, ওটা দাও।
ওদেরকে একটু সস দিয়ে ওরা একটু টিভি দেখছে, কার্টুন দেখছে, দেখতে দেখতে এটা খাক, বাচ্চারা এটা খেতে পারবে, ওদের টাইমও পাস হবে, আর তার সাথে একটু কার্টুনও দেখা হবে। আমি জানি না কথাও তোমাদের সাথে কেমন ভাবে বলতে পারছি, সবকিছুর মধ্যে সব জড়িয়ে যাচ্ছে যে মানে কিভাবে কি বলবো। আমি প্লেটও তো আগে দিয়ে বের করে রাখিনি, সবকিছু এখানেই আছে। সেটা বের করো তো যেমন।
আজকে তোমার বার্থডেতে তোমার বেশি কষ্ট হয়ে যাচ্ছে নাকি?
না না, সবাই আছে, এটাই তো আনন্দ হচ্ছে। এই যে French fries, chicken wings, chicken patties, আর তার সাথে পেস্ট্রি আর কোল্ড ড্রিঙ্কসও আছে। চল ঘরে নিয়ে যাই।
চাবি ধরো।
ওইগুলো দিলাম, এবার পেস্ট্রিটা নিয়ে যায় আর এক্সট্রা প্লেট দিয়ে দিই, যে যেরকম ভাবে খাবে। খাবার দাবারগুলো আমি এখানে দিয়ে দিয়েছি, সবাই নিজের মতো করে নিজেরাই সার্ভ করে খাচ্ছে। আঞ্জুও বললো, মৌ বললো তুমি এখানে সবই দিয়ে দাও, আমরা সবাই নিজেরাই তো আছি সবাই। সবাই বাচ্চাদেরকে আবার খাইয়ে দেওয়ারও একটা ব্যাপার রয়েছে। বাচ্চারা কি মজা করছে, আরহাম, ইনায়া, মানি, আয়ান। সন্ধ্যেটা যে এত ভালো কাটবে বুঝতে পারিনি, ওরা আসলো বলে একটু মনটাও ভালো হলো বলো।
হুম,
ওলে বাবা রে,
ও লে বাবা লে তাতা, এক ওইদিকে দাও তো।
টাটা, হামি দাও, হামি দাও,
এর সঙ্গে কিছু একটা কানেক্ট আছে, আমাদেরকেও দেয় না।
না, আঞ্জুকে খুব ভালো করে দেয়।
টাটা কর, টাটা।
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 টাটা টাটা, হাই ফাই করে দাও দাদাকে, হাই ফাই, ইয়ে দিদি হাই।
হ্যাপি ইয়ে। তাহলে আমাদের নেক্সট প্ল্যানিংটা হচ্ছে এখন
থাক এখন থাক।
আগে আগে কনফার্ম হয়ে
থাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ কি এইসব না করতে গিয়ে পরে ক্যান্সেল হয়ে যায়, আগে হয়ে যাক তারপরে।
হয়ে যাক।
এই ঠিক আছে, আসলাম, বাই
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাই, সাবধানে যেও।
বাই বাই।
ঠিক আছে, পৌঁছে একটা করে মেসেজ। টাটাই, বাই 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 বাই, মামা বাবা করে দাও। যাক, সন্ধ্যাটা বেশ ভালোই কাটলো, খুব ভালো লাগলো, অনেকক্ষণ গল্প গুজব হলো, নেক্সট একটা প্ল্যানিংও হয়ে গেল, সেটা কিছু হোক আগে তারপরে বলবো, আগে দিয়ে আমরা কিচ্ছু বলবো না। চলে গেছে গো, দেখো দেখছে গো, চলে গেছে, দেখো
চলে এসো মা, চলে এসো। নেই, চলে গেছে সবাই।
আবার দেখা হবে পরে দেখা হবে,
আবার দেখা হবে, এসো এসো।
চলো আবার অন্যদিন দেখা করতে যাবো আমরা।
ওলে বাবালি, তুমি এটাও বুঝে গেছো?
এই যে দেখো ওদের কাছে যাবে, ওদের কাছে যাবে ও,
ওলে বাবালি। আচ্ছা থাক, চলো চলো, আবার কালকে যাবো, আবার কালকে যাবো।
আমরা কালকে যাব,
দেখো কি হবে এর উপায় বলো তো। কালকে যাবো মাম্মা, ছেড়ে দাও।
চলো আমরা কালকে যাবো, আবার সবার সাথে দেখা করতে যাবো, ঠিক আছে?
হুম হুম, চলো।
চলো, তুমি অনেকক্ষণ খাওনি, খেয়ে নেবে, চলো তো। আর ওরা তো চলে গেল, চলে যাওয়ার পর আমি একটু বেডশিটটা চেঞ্জও করে নিচ্ছি, যেহেতু বেডে খাওয়া দাওয়া হয়েছে, আর এমনিও তুলতামই, বেশ এক দুদিন হয়ে গেল, কয়েকদিন হয়ে গেল বেডশিটটা পাতা। আইলাম বেডশিটটা পেতে আগে একটু অন্য বেডশিট পেতে ফেলি, তারপরে ইনায়াকেও খাওয়াবো। ইনায়াকেও আজকে সন্ধ্যাবেলায় কিছুই খাওয়ানো হয়নি, আর ও তো এই জিনিসগুলো কিছুই খাবে না। তবুও সত্যি কথা বলতে মানে আল্লাহর রহমত ছাড়া এটা কিছুই নেই। মাশাআল্লাহ আমার মেয়ে, মানে ওকে যে আমরা ওইখানটাতে নিয়ে গেছি, সন্ধ্যাবেলায় এসে কিছু খাওয়াইনি, মানে ফিড করিয়ে দিয়েছিলাম, তাতেও কিন্তু ওর কোনো রকমের কোনো ঝক্কি নেই, ঝামেলা নেই, ও কিন্তু নিজের মতো করে খেলা করছে। তো সত্যি মাঝে মাঝে আল্লাহর কাছে আমি অনেক শুকরিয়া আদায় করি যে আল্লাহ তুমি সত্যি আমাকে একটা অনেক বড় অনেক বড় উপহার দিয়েছো। মানে ও যে এখন থেকে আমাদেরকে এতটা বোঝে, এত মানে ওর কোনো কান্নাকাটি নেই, কোনো ঝামেলা ঝঞ্ঝা নেই, কিছু নেই, ও নিজের মতো করে কিন্তু খেলতে থাকে। আর বেডশিটটা পাল্টে আমি একটু ঝাড়ুও দিয়ে নিচ্ছি, যেহেতু খাওয়া দাওয়া হয়েছে, নিচেও একটুখানি পড়েছিল, পড়বে এটাই স্বাভাবিক। আর ইনায়া যেহেতু এখন সারা বাড়ি গড়াগড়ি খায়, একটু ঝাড়ুও দিয়ে নিলাম। ঘড়িতে এখন পুরো 10টা বাজে। ওরা চলে যাওয়ার পর প্রথম কাজ যেটা, আমি ইনায়াকে খাইয়ে নিলাম। তার কারণ আজকে আমি ইনায়াকে সন্ধ্যেবেলা কিছুই খাওয়াতে পারিনি, আমি ওইভাবেই ওকে নিয়ে চলে গেছিলাম। দেখলাম আমার খিদে পেয়েছে, আগে ওকে খাইয়ে নিয়েছি, এবার আমার শান্তি, এবার আমাদের লেট হলেও কোনো অসুবিধে নেই। চলো এটাকে রেখে আসি, আর তার সাথে সাথে তোমাদের সাথে মানে আমার আজকের দিনের জন্য একটা বেস্ট গিফট শেয়ার করব। এই প্ল্যাটফর্মে এসে কাজ করে আমি তো ভালোবাসা অনেক পেয়েছি, সেটা নিয়ে আর কোনো বলার মানে বলার আর কিছু থাকে না, এতটা নিঃস্বার্থ ভালোবাসা পেয়েছি। মানে যে কথাগুলো না বললেই নয়, জিনিসটা পাওয়ার পরে আমি এতটা ইমোশনাল হয়ে গেছিলাম। বাবা মা ফ্যামিলি তো রয়েছে, তাদের ঊর্ধ্বে গিয়ে যদি মানে এতটা আন্তরিকতা, এতটা ভালোবাসা হতে পারে, শুধুমাত্র যে রক্তের সম্পর্ক হলে নিজেদের মধ্যে একটা এতটা আন্তরিকতা হয় সেটা কিন্তু নয়। রক্ত সম্পর্ক ছাড়াও কিন্তু সম্পর্ক একটা আছে, সেটা হচ্ছে ভালোবাসা, বন্ধুত্ব, বন্ধুত্বই বলবো এটা।
কি বলবো, আমি এটা আশা করিনি। তো যে জিনিসটা হাতে পেয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করি আগে, তারপরে পুরো ব্যাপারটা বলছি, কে পাঠিয়েছে, কে দিয়েছে, পুরো বৃত্তান্তটা। কালকে তো জামান আমাকে সুন্দর একটা বুকে দিয়েই ছিল, আর তার সাথে আজকে দেখো এত বড় এত সুন্দর একটা বুকে। এটা শিল্পীকে তোমরা চিনে থাকবে, আমাদের বাড়িতে এসেছিল এবং শিল্পীর সাথে আমার কিন্তু যোগাযোগ মানে 2-3 দিন অন্তরই কথা হয় এবং একটা অন্যরকমের বন্ধুত্ব হয়ে গেছে। ওরা থাকে ব্যাঙ্গালোরে, তো বলছে আমি ওখানে আমার অনেক কিছু তোমার বার্থডেতে করার ইচ্ছে ছিল, বাট হয়ে উঠলো না, কারণ ওরও ডেঙ্গু হয়েছে, শরীরটা ওরও ভালো নেই। তার মাঝে যে এত সুন্দর একটা গিফট, মানে এটা দেখ, মানে বললাম না আমার আজকে বার্থডে সেরা গিফট। এবছরের বার্থডেটা আমার কাছে অনেক স্পেশাল, তার কারণ দেখো আমার বাবা মা সবাই তো রয়েছে, বাট সব থেকে যেটা বড় উপহার ইনায়া আছে আমার কাছে, আর এর থেকে বড় মনে হয় একটা মেয়ের কাছে কিছু হতে পারে না, তার সন্তান সে তো আছে, সেটা আমার কাছে বড় গিফট। আর আজকের দিনটা কে স্পেশাল করে দিল শিল্পী, যেমন অনেক কিছু করতে চেয়েছিল, বাট বুঝতেই পারছো সিচুয়েশন সেরকম ছিল না। তবে এটা পাওয়ার পর থেকে আমার মনে হয়েছে না, বলে না যে তুমি যদি কোনোদিন কোনো ভালো কাজ করে থাকো তোমার জন্য কিন্তু ভালোটাই অপেক্ষা করছে। তো সত্যি তাই, মানে শিল্পী সেটা কিন্তু আমাকে বুঝিয়ে দিল, খুব ভালো লেগেছে। ওকে আমি ফোন করে পার্সোনালি তো অনেক অনেকবার thanks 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 বলেই গেছি। তো তোমাকে আবারও আমি ব্লগের মাধ্যমে বলছি thank you so much, খুব ভালো লাগলো। ওরা পুজোর সময় আসছে, পুজোর সময় তো ডেফিনেটলি আমরা একসাথে হব, মিট করবো, একটা দিন তো দেখা করবোই, সেরকমই রাখবো। খুব ভালো লাগলো।
শিল্পী তো তোমার দিতে পারলো না, তো আমি তোমাকে দিয়ে দিচ্ছি।
ও
শিল্পীর তরফ থেকে দেখো, তোমার তরফ থেকে কিন্তু আমি দিয়ে দিলাম।
Oh wow, thank you, thank you, thank you, thank you, thank you.
Happy birthday, happy birthday, happy birthday. কি ছুড়ে মারলি রে ইনা, কি ছুড়ে মারলে মাম্মা?
ফিটারের ক্যাপ
মানে আমাকে দিলে হচ্ছে না, এটা শিল্পী আন্টি দিলে বেশি ভালো হতো নাকি?
আমার তো ফিউজের ডাব্বা আছে।
আজকে বলেছো কি ইনায়া, মাকে বলেছো আবার?
হ্যাঁ হ্যাঁ, অনেক বলেছে, অনেক অনেকবার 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 বলেছে মামা হ্যাপি বার্থডে, কানে কানে মামা হ্যাপি বার্থডে, মামা হ্যাপি বার্থডে, মামা হ্যাপি বার্থডে।
বলেছো হ্যাপি বার্থডে? ফকলু, এটা আমার কিলে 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 কিলে, এটা কিলে, এটা কিলে, এই এটা কিলে, এ ফকলু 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 ফকলু।
যেমন এত চটকায় আমার মেয়েটাকে।
ঘড়িতে এখন রাত 10:30 বাজে, এখন যাচ্ছি এখানে। আজকে তো দিনটা সাথী কি করবে বলো, যেটা মানে আমি মনে মনে ভেবেছি আজকের দিনটা তো মানে খাওয়া দাওয়া যাচ্ছে তাই হয়ে গেছে, দুপুরবেলা আলু সিদ্ধ ভাত, তো রাত্রে তো এখনো পর্যন্ত কোনো রান্না বান্না কিছু হয়নি।
হ্যাঁ
তো ভাবছি আমি যে ওই আরেকদিন যে এখান থেকে বিরিয়ানি এনেছিলাম না, ওটাই খাওয়াই নাকি?
বিরিয়ানি
কি খাবে?
দেখো যদি পাও,
বিরিয়ানি?
আমি খিচুড়ি খেয়ে নিয়েছি,
বিরিয়ানি ওই মামামের খিচুড়ি খাওয়া হয়ে গেছে। তো আমি গাড়িটা নিয়ে এখন যাই, হ্যাঁ দেখি একবার দেখি, গাড়িটা নিয়ে যাই গিয়ে
পাবে এখন না পেলে আবার আলু সেদ্ধ ভাত।
যাই তো আগে দেখি। খোলো সাপি খোলো।
কি গো, পেলে পেলে পেলে? এত রাতে যে গেলে পেলে কিছু?
পেলাম বিরিয়ানিটা পেলাম, চাপটা পেলাম না।
ও ঠিক আছে, ঠিক আছে, চলো। গাড়ি ঢুকিয়ে দেবে তো?
গাড়িটা তুলে দিই।
হ্যাঁ হ্যাঁ, এখানে আর পেলে না তাই তো? আমরা যেখান দিয়ে।
না এখানে ছিল না, এখানে মানে কেসটা কি হয়েছে, প্রথমে এখানে গেলাম, এর কাছে বিরিয়ানি শেষ, চাপ আছে।
আচ্ছা আচ্ছা
তো আমি একটা বুদ্ধি করলাম যে ঠিক আছে তাহলে চাপটা এর কাছ দিয়ে নিয়ে যাবো, বিরিয়ানিটা অন্য জায়গা থেকে নিই।
আচ্ছা,
যে বিরিয়ানি অন্য জায়গায় পেলাম, সেখান থেকে আর চাপ নিলাম না, জানি ওর কাছে পাবো।
এখানে এসে দেখছে নেই।
এবার এখানে এসে দেখছি এর কাছে চাপ শেষ।
ইনায়া ঘুমিয়ে পড়েছে জামান আস্তে আস্তে। আর এই যেখানটাতে স্যালাড বলতে শসা তো নেই, আমি পেঁয়াজটাই কেটে নিলাম। আর শানিরও আসতে একটু লেট হবে, জামান বলছে আমার খুব খিদে পেয়েছে, সারাদিন অনেকটা ধকলও গেছে ওর ওপর দিয়ে। তো আমরা খাওয়া দাওয়াটা করে নিই, আর ওর যে বিরিয়ানির এটা কন্টেনারটা ওটা রেখে দেবো, ও এসে খাওয়া দাওয়া করে নেবে। এই যে এখানটাতে তিনটে হচ্ছে গিয়ে চিকেন বিরিয়ানি, আমি প্লেটে প্লেটে বেড়ে দিচ্ছি। পুরোটা ঢেলে দেবো জামান?
না হাফ ঢালো, নাহলে ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা হয়ে যাবে সেটাই বলছে। প্রথমে হাফ নিয়ে, একটা নিয়ে হাফ হাফ করে খাই, তারপরে আবার তাহলে ওটাতে ঢালছি। ও বাবা, এতটা চিকেন!
কপিস দিয়েছে এতে, আবার ডিমও দিয়েছে।
3 পিস চিকেন, একটা ডিম,
রাইস কই তাহলে? দেখো অবস্থা, দেখো রাইস কোথায় এতে?
রাইস কি একটু বসিয়ে দেবো? 3 পিস আলু কই?
আলু দেয়নি না,
আমার মনে হয় ভুল করে আলুর জায়গায় চিকেন দিয়ে দিয়েছে।
তাহলে এটা লাভ হলো না লস হলো?
কিন্তু বিরিয়ানি আলু ছাড়া কি করে খাবো?
বাকিগুলোই দেখো।
বাকিগুলো তো নিশ্চয়ই দিয়েছে। তো চলো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পরে টুকটাক কিছু কাজ আছে সেইগুলোকে করে নেবো। কালকে আমি বুঝতে পারছি না সময় পাবো কি পাবো না, কাল কিভাবে দিনটা কাটবে কোনো আইডিয়া নেই। এবার একটা প্রশ্ন আসতেই পারে, মামার বাড়ি থেকে যে সবাই এসেছিল সবাই কোথায় গেল বা কেন আমার বাড়িতে এলো না। দেখো কেয়ার অ্যান্ড কিওরে জানোই ওখানে তো কিন্তু কাউকেই থাকতে দেয় না, কেউই না, পেশেন্টের সাথে কেউই থাকতে পারবে না, ইভেন ওই ভিজিটিং টাইম ছাড়া কাউকেই দেখতে দেয় না। এবার আমরা যেহেতু এখানে পাশে রয়েছি, জামানের ফোন নাম্বার ওখানে দেওয়াই রয়েছে, সুবিধা অসুবিধা কল করে নেবে। আর কালকে যেহেতু ওটি হবে তাই মামিমারাও চলে গেছে যে প্রয়োজন হলে আমরা কালকে থাকবো, কালকে সকালবেলায় হয়তো সবাই আসবে, এখানে খাওয়া দাওয়া করবে কিনা আমি এখনো কিছু জানি না, কালকে সবার কাছ থেকে জেনে নেবো। সেই হিসেবে কিন্তু আমাকে রান্না বান্নার দিকটাও দেখতে হবে। মনে হয় কালকে হয়তো মামিমারা থাকতে পারে। সানিও চলে এসেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা জাস্ট খেতে বসেছি তখনই সানি এসে ঢুকেছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিটই না, এত ঘুমিয়ে পড়েছে তোমাদেরকে বললাম, আমরাও আজকে ঘুমিয়ে পড়বো। আর এই যে বালিশের কভারগুলো যে কেনা হয়েছে এগুলো তো ধুয়ে দিয়েছিলাম, বাট ওই কভারগুলো লাগানো হয়নি, তো ভাবছি এই কভারগুলো লাগিয়ে নিই। আর তার সাথে সাথে কিছু কথা বলি, তোমরা সবাই অনেক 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 ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপর পার্সোনাল হোয়াটসঅ্যাপে, তারপর কমেন্টের মাধ্যমে অনেক বেস্ট উইসেস জানিয়েছো, খুব ভালো লাগলো।
এইভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো, আমার জন্য দোয়া করো যেন সারাটা জীবন ঠিক এখন যেমন ভাবে হাসি খুশি আছি কাটাতে পারি। তোমাদের কাছ থেকে এটুকুই আমার চাওয়ার, এবং অনেক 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 ভালোবাসা দিও, ভালোবাসা তোমরা অবশ্যই দাও। আর ও তার সাথে আরও একটা যেটা না বলেই পারছি না, আচ্ছা একটা আইডি থেকে একটা কমেন্ট এসেছে, Rakiba Sultana, happy birthday to Safi aunty, তুমি সারা জীবন ভালো থেকো, তোমার কাজিন ছোট বোন মেহেজাবিন স্নিগ্ধা মেম, একদিন আমারটা নিও প্লিজ, খুব ভালো লাগলো। যাক তোমার নাম নিলাম, আশা করছি তুমি ব্লগটা দেখবে, খুব ভালো লাগবে। আর কতজনের নাম বলবো, সবাই সবাই এত এত ভালো ভালো কমেন্ট করেছো, সবাই এত বেস্ট উইশেস জানিয়েছো, প্রচুর প্রচুর জানিয়েছো, খুব ভালো লাগলো। এক একটা আইডি থেকে আমি তোমাকে নাম ধরে বলতে পারছি না, সব জায়গায়, শুধুমাত্র যে এখানেই করেছো সেটা নয়। আর আজকে না বেশিরভাগ কমেন্টই হ্যাপি বার্থডে টু you দিদি, হ্যাপি বার্থডে টু you দিদি, হ্যাপি বার্থডে টু you দিদি, দারুণ লাগলো। কেকা ঘোষ, সবাই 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 খুব ভালো লেগেছে গো। তো এইভাবেই তোমরা সাথে থেকো, পাশে থেকো এবং সুন্দর সুন্দর কমেন্টগুলো করো। আর আরেকটা কমেন্ট হচ্ছে, সোফাগুলো কি বিনা পরিষ্কার? হ্যাঁ, সোফাগুলো আমি পরিষ্কার করাবো। আর কি বলে, আরবান ক্লাবকে স্লট আমি পাচ্ছি না, স্লট যখনই পাবো তখনই সোফাগুলো আমি পরিষ্কার করিয়ে নেবো। আর তোমরা সকলেই মামার জন্য দোয়া করো, কারণ কালকে ওটি আছে। তো একটা তো এমনি যেটা সানিও এসে বললো যে এটা ভয়ের কোনো কারণ নেই, এই ওটিটা ম্যাক্সিমাম সবার সাকসেসই হয়, তবুও তোমাদের দোয়া থাকলে আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে এবং আমাদেরও মনটা অনেকটা ভালো লাগবে। Good night.